নাস্তাইন, সাহায্য চাই, কথা কয় না কে? সাহায্য চাই তোমার কাছে। তাহলে এবাদত করেন কার? খাজা বাবার। আওয়াজ করে বলতে হবে কার? এবাদত করেন আল্লাহর, সাহায্য চাওয়া লাগবে কার কাছে? আমরা এবাদত করি আল্লাহর, সাহায্য চাই হলো গ্রামীণ ব্যাংকের কাছে। কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। সাহায্য চাই আমরা ওই আশা প্রশিকা ত্রাস, আরো কি কি যেন আছে, মানব মুক্তা, এই সমস্ত খোদার কাছে যাই আমরা সাহায্য চাই। আল্লাহ কয় যে এই শয়তান, কিছুক্ষণ আগে তুই নামাজে ঢুইকা নামাজের মধ্যে হাতটা এরকম করে বাইন্দা নিয়ত বাইন্দা তুই কইলি কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি, সাহায্য তোমার কাছেই চাই। তে এখন আবার তুই এই ব্যাংকের কাছে যা দৌড় পারিস কে? কথা কয় না কে? ঠিক না ভাই? ঠিক। এখন আবার ব্যাংকের কাছে গেছিস কে? তুই তো কিছুক্ষণ আগে কইলি ইবাদত তোমার করি, সাহায্য তো তোমারই চাই। আচ্ছা, সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে সাহায্য চাইছে, কান্নাকাটি করছে ইবাদতের মাধ্যমে, তাদের জন্য সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসছে না আসে নাই? আওয়াজ কইরা বলেন, আসছে না আসে নাই? আল্লাহর পক্ষ থেকে যদি সাহাবায়ে কেরামের কাছে আল্লাহ সাহায্য কইরা থাকে, নবী রসুলদেরকে আল্লাহ সাহায্য কইরা থাকে, এখন এই কথা আগের কথা, নবী চইলা গেছে 1450 1500 বছর হয়ে আইলো, এখন তো আর আল্লাহ নাই। আল্লাহ এখন একটু চোখে কম দেখে, আল্লাহ এখন একটু বুড়া হয়ে গেছে। কি বলেন? আপনাদের ধারণা কি আল্লাহ এখন একটু বর্তমান চোখে কম দেখতেছে? কথা কয় না, চোখে কম দেখতেছে। এই যে রাজাপুর খানপাড়া, অনেক আগে আমার ছাত্র জীবনের কথা, তখন তাঁত বুনাইতাম এক সময়, সেই সময় 3 দিনের নেশাবে গেছিলাম। তো ওই জুমার দিনে ইমাম সাহেব আমাকে দিছে ওয়াজ করার জন্যে, ওয়াজ করার জন্য দিছে ইমাম সাহেব। আমি বয়ান করতেছি, বয়ানের মাঝখানে তশকিল করতেছি, এ ভাই আল্লাহ রাস্তার জন্য নাম লেখান, কেটা কেটা যাইবেন। মাঝখান থেকে এক মুরব্বী কয় কয় হুজুর ওই তামাইয়ার খুকনিয়ালারাই আল্লাহ রাস্তায় যাই গিয়ে, আমরা আর যাবো টামো না। কে যাইবেন না, আপনাদের সমস্যা কি? কয় না, শবে বরাতের রাত আইলে বলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে, ভাগ্য লেহে। তো শবে বরাতের রাত আইলে এশার নামাজের পরে আল্লাহ এসে খুকনি গ্রামে আগে নামে, কোনে নামে? ওই খুকনি গ্রামে আল্লাহ আগে নামে, নাইমে ওখান থেকে লেখা শুরু করে, লেখতে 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 তামায় এসে রাত পোয়া যায়। আল্লাহ আর আমগর রাজাপুর এইদিকে আসবার পারে না, এই জন্য আমরা তো গরিব, ওরাও তো ধনী, ওরাই যাই। আসলে কি ওর ধারণা সঠিক? আওয়াজ করে বলতে হবে সঠিক? আর ধারণা আসলে সঠিক না। আল্লাহর কি কোনো বান্দার রিজিকের বাজেট বরাদ্দ করতে আল্লাহর কি নাইমা আসতে হয়? কারো ঘরে ঢুকতে হয়? আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক সর্ব জায়গায় একই অবস্থা। আচ্ছা বলেন তো, একটা অন্ধকারের মধ্যে ফাঁকা জায়গায় যদি আপনি একটা মোমবাতি জ্বালান বা একটা লাইট জ্বালান, ও লাইটের আলো শুধু পূর্ব দিকে আর পশ্চিম দিকে যাবে, দক্ষিণ দিকে আর উত্তর দিকে যাবে না। কথা কয় না কেন? যাবে সব দিকেই। কথা বলেন, সব দিকেই যাবে। যদি সব দিকেই একটা লাইটের আলো যায়, একটা বাল্বের আলো সব দিকেই যদি আলো দিতে পারে, তাহলে আল্লাহ তার আসনে থাইকা, তার নিজের জায়গায় থাইকা আল্লাহ পাক গোটা পৃথিবীতেই দেখতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ দেখতে পারে না? আল্লাহ দেখতে পারে। তো বলতেছিলাম, ইবাদত করি কার? হায়রে কথা কয় না রে, পিছনের লোক কি চিন্তা ভাবনা করতেছেন আজকে খিচুড়ি নাই, আজকে আর মুখ খুলমু টুলমু না, কি কন? একটু আওয়াজ করে কওয়া লাগবে। ইবাদত করি কার? আরো আওয়াজ দিয়া কার? ইবাদত করি আল্লাহর, সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাই। এখন নবী রসুল আল্লাহর কাছে সাহায্য কিভাবে চাইছিলেন, এটা আমাদের ইতিহাস জানা দরকার আছে না? আওয়াজ করে বলেন, জানা দরকার আছে না গো? আমাদের জানা দরকার আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোন নবী? হযরত ইব্রাহিম নবীন আলাইহিস সালাম, আহা, উনি বড় হইলেন। বড় হওয়ার পরে যখন উপযুক্ত হইলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম হইল আজর। বাবার নাম কি? তারেক বা আজর, কিতাবে লেখছে। এই আজর ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ইব্রাহিম তুমি যাও, মূর্তি একটা জাহার মধ্যে, জাকা জাকা টুপরি বলেন আর জাহা বলেন, যেটাই কন, আমাদের আঞ্চলিক ভাষায় ওয়াজ করতেছি, রাগ কইরেন না। হ্যাঁ, ওই জাহা কন আর টুপরি কন, ওইটার মধ্যে দিয়ে দিছে। হ্যাঁ, কিছু মূর্তি উঠায়া দিয়ে দিছে, যাও বাজারে নিয়ে বিক্রি করে আনো। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আব্বা এগুলা কি? বলে এগুলা সব খোদা। আচ্ছা কোন খোদা কি বাজারে নিয়ে যাওয়া যায়? কথা কয় না, টুপরির তোলা যায়, জাকায় তোলা যায়? খোদারে জাহার মধ্যে উঠাইছে, উঠায় নিয়ে বাজারে যাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় নিছে, নিয়ে যাইতেছে। কিছু রাস্তা যাওয়ার পরে পিছনের দিক তাকাইছে, তাকায় দেখে বাপের আর দেখা যায় না, আজরকে আর দেখা যায় না। সাথে সাথে জাহার মধ্যে থেকে নামাইছে, সাথে সাথে জাহার মধ্যে থেকে নামাইছে, মাথায় দিকে যাহা ঠাস করে একেবারে মাটির মধ্যে ফালাইছে। একটা আর একটার উপর পইরা খোদা শেষ, এক খোদার হাত নাই, আর এক খোদার পাও নাই, আর এক খোদার নাক নাই। কথা কয় না, খোদার কোনদিন নাক ভাঙ্গে? কথা কয় না, হাতত ভাঙ্গে খোদার, হাত পাও ভাঙ্গে না, নাকও ভাঙ্গে না খোদার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঠাস করে নামায় দিছে, এই তো খোদার তো একটার হাত নেই, আর একটার পা নাই, আর একটার মাথা নাই, আর একটার নাক নাই, ভাঙ্গা চুরে শেষ। এখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে, হায় হায়, যেই খোদা ঠাস করে ফালা দিলে ভাঙ্গে যায়, খোদা নিজের উপকার নিজে করতে পারে না, হে আবার খোদা হয় কিভাবে? কথা তো বাস্তব, কথা কয় না, কথা বাস্তব না? সে আবার খোদা কেমনে হয়? এটা তো প্রশ্ন ওনার। না, এটা খোদা হতে পারে না।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের সাহায্য, আল্লাহ পাককে চেনা শুরু করে দিলেন, আল্লাহ পাককে তালাশ করা শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে তালাশ করতেছে। সকালবেলা সূর্য পূর্ব দিক থেকে ওঠে, ইব্রাহিম আলাইহিস সালাম মনে করে যে হয়তো এটাই খোদা হইব, এটাই খোদা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সারাদিন এই খোদার চিন্তা ভাবনায় আছে, বিকেলবেলা যখন ওই সূর্য অস্ত যায়, ইব্রাহিম আলাইহিস সালামের ধারণা না এটাও খোদা না, কারণ খোদা কোনোদিন ওঠার পরে আবার অস্ত যাইতে পারে না। খোদা তো জিনিস সর্ব অবস্থায় 24 ঘন্টার জন্য এক অবস্থায় থাকে। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ, এক অবস্থায় থাকে, এটাও খোদা হতে পারে না। রাত্রবেলায় যখন চন্দ্র ওঠে তখন ইব্রাহিম আলাইহিস সালাম কয় তাহলে এইটাই খোদা হইব। সকালবেলা দেখে হেটাও ডুবে গেছে গা, হেটাও ডুবে গেছে, না না এটাও খোদা না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তখন সব কিছু খোঁজার পরে এবার কয় আল্লাহ এগুলা কোনোটাই না। যখন আল্লাহর পরিচয় পাইলেন, পরিচয় পাওয়ার পরে সেই পরিচয় আবার কেমনে পাইলেন? ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় তখন ছিল কেডা? নমরুদ। কে ছিল? নমরুদ ছিল। একদিন সকল মানুষ ওই নমরুদের দল বল নিয়ে নমরুদ গেছে মেলায়, একেবারে ওই খোদার ঘরে খোদা রাখা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এখন তো কেউ নাই, গ্রাম সৈন্য। এই সুযোগে যায় ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে কুড়াল নিয়ে যায় সব খোদারে বাইরে ভাঙ্গা, যেটা বড় খোদা চাল এটার গাড়ে কুড়াল বাজায় চলে আইছে, এটার গাড়ে কুড়াল বাজায়া চলে আসছে ইব্রাহিম আলাইহিস সালাম। হায় হায়, কুড়াল বাজা চলে আসছে। সকল লোকজন মেলায় থেকে ওদের মন্ত্র পড়তে পড়তে আসতেছে। আসার পরে খোদার ঘরে গেছে খোদাকে পূজা দেওয়ার জন্য আর সেজদা করার জন্য। যা দেয় খোদার মাথা নাই, কথা কয় না কেন? একটা খোদারও মাথা নাই, বড় খোদার গাড়ে কুড়াল বাজাই দেয়। এখন সমস্ত লোকজন কয় এই এ কাম করছে কেডা, করছে কেডা? এখন সকল লোকজন কইতেছে এ কাম ইব্রাহিম ছাড়া কেউ করে নাই, ইব্রাহিম ছাড়া এ কাজ কেউ করে নাই, ডাকো ইব্রাহিমকে। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকছে, ইব্রাহিম আসো, আসছে। এই ইব্রাহিম, তুমি ওই খোদারে ভাঙছো কে, কুড়াল বাজাইছো বড় খোদার গাড়ে? ইব্রাহিম আলাইহিস সালাম কইছে তোমার খোদাকেই জিজ্ঞেস করো কেডা ভাঙছে। সুবহানাল্লাহ কইলেন না, সুবহানাল্লাহ কন। তোমার খোদাকেই জিজ্ঞেস করো, বড় খোদা তো আছে, আর গাড়ে কুড়াল বাজাই না, ওরে জিজ্ঞেস করো ভাঙছে কে ওরে। এখন নমরুদ যায়া দলের লিডার রাজা কয় খোদা তোমার সামনে আর এক খোদারে ভাঙছে, তুমি চোখে দেখো নাই, বাংলো কেডা কও দেখি। আচ্ছা খোদাই কি কথা কবার পারতাছে? ওরা এমন খোদার পূজা করে, কুত্তা এইসব পেশাব করলে খোদার খেদানের উপায় নাই, কথা হয় না কেন?
খোদার ঠেকানোর উপায় নাই, এমন খোদার ইবাদত করে ওরা। আল্লাহ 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 আল্লাহ। তো এবার দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালামকে সবাই দোষারোপ করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, তোমার খোদা যেমন বলতে পারলো না, তাহলে নিশ্চয়ই এটা তোমার খোদা হতে, কথা কয় না কেন, এটা তোমার খোদা হতে পারে না, এটা তোমার খোদা না। খোদা একজন, যিনি পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠায়া পশ্চিমে অস্ত দেয়, পশ্চিমে অস্ত চলে যায়। এই কাজটা যিনি করেন, এই দায়িত্বে যিনি আসছেন, তার যিনি খুঁটি ছাড়া গোটা আসমানকে এইভাবে বলবৎ রেখেছেন, এইভাবে স্থির রেখেছেন, উনি হইল আমার আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি হইলেন আমাদের খোদা। এটা খোদা হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামকে এখন কি করবে? নমরুদ পরামর্শ করা, সমস্ত লিডারদের নিয়ে পরামর্শ বসছে, কি করা যায়, আমাদের তো খোদার তো মানিজ্য সব শেষ করে লাইছে ইব্রাহিম আলাইহিস সালাম, এখন কি করো? বা সবাই মিটিং ডাকো। মিটিং বসছে, মিটিং বসার পরে কোনো ফয়সালা আনতে পারে না। পূর্ব দিক থেকে দেখতেছে এক বুড়া লাঠি বর দিয়ে আসতেছে, হ্যাঁ নাম যেন কি? ইবলিস। নাম কি? ইবলিস। সেই সময় ইবলিসের ষড়যন্ত্র ছিল, এ জামানায়ও ইবলিসের ষড়যন্ত্র আছে না নাই? আছে। মসজিদে যায় মুসল্লি নামাজ পড়ার জন্য, আল্লাহু আকবার, ওইদিকে নামাজের সূরা কেরাত পড়ে, মনে মনে চিন্তা কাপড় দুই হান বুনানি নাক বয়সকে, কথা কয় না কেন? হ্যাঁ, এইদিকে নামাজ পড়ে, ওইদিকে কাপড় বুনানোর চিন্তা, ক্ষেত সাফ করার চিন্তা। আল্লাহ কয় এই মসজিদের দুই কাতে নিয়ত বান্ধা কস কি আর চিন্তা করস কি? কথা কয় না কেন? হ্যাঁ, তুই চিন্তা করস কি? ইব্রাহিম আলাইহিস সালাম, আরে ইব্রাহিম আলাইহিস সালাম, এবার পরামর্শ পূর্ব দিক থেকে আসতেছে এক বুড়া লাঠি বর দিয়া। ওই বুড়া আইসা কইতেছে, এই শোনো এক কাজ আছে। বলে কি? কয় কাজ হইল যেটা তো ইব্রাহিম ছাড়া কেউ করে নাই, আর ইব্রাহিমরে কিভাবে শাস্তি দিবা? এক কাজ করো, সড়ক বানাও, সড়ক বানাও, এখানে সড়ক বানাও, লাকড়ি জড়ো করো, লাকড়ি জড়ো করে আগুন জ্বালায়া সড়ক বানায়া সেই সড়কের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামরে আগুনে ফেলবা। নাউজুবিল্লাহ কইলেন না? ইব্রাহিমরে আগুনে ফেলবে, চরক বানাও। সেই সময়ের কাফেররা ষড়যন্ত্র কইরা ইব্রাহিমরে আগুনে ফেলানোর জন্য চরক বানাইছে। আজকে সেই চরকের ইতিহাস, সেই চরক হিন্দুরা এখনো ঘুরায়, ঘুরায় না ঘুরায় না? হিন্দুরা সেই চরক ঘুরায়। সেই সময় ইব্রাহিমরে চরক বানায়া আগুনে ফেলানোর জন্য চরক বানাইছে, সেই প্রথা হিন্দুরা আজও ধরে রাখছে। আর সেই চরক ঘুরানোর জন্য, চরক মেলা দেখার জন্য মুসলমানের বাচ্চা হিন্দুর বাড়িতে যায়, যায় না? হিন্দুর বাড়িতে যায়। তোমার নবীরে আগুনে ফেলানোর জন্য চরক বানাইছে কাফের, আর তুমি মুসলমানের ঘরে জন্মায়া সেই ইব্রাহিম নবীর বিরুদ্ধে কেমনে চরকে যাও অবস্থান নেওয়ার জন্য? কথা কন ঠিক না বা ঠিক?
কেমনে যাও তুমি মুসলমান হয়া? একজন মুসলমানের বাচ্চা হিন্দুর পূজা দেখতে যাইতে পারে না। কিছুদিন আগে এক নেতায় কইছে রোজা আর পূজা একই। কথা কয় না কে? কইছে না, কইছে না? ভাই রোজা আর পূজা একই। হাই রে মুসলমান রে, দুইটা ভোটের জন্য কইতাছে রোজা আর পূজা একই। ও তো মুসলমানই নাই, মুরতাদ হয়ে গেছে ওটা। যে মুসলমানের বাচ্চা বলতে পারে রোজা আর পূজা এক, সে মুসলমান থাকতে পারে না। ওর চাইতে ওইরকম মুসলমানও থাকার চাইতে না থাকাই ভালো, না থাকাই ভালো, না থাকাই ভালো। ও কিসের মুসলমান? হাই রে নেতা রে, এখন তো নেতার সরাসরি, এখন তো দেখতেছি দুয়ার থেকে দুয়াই বালা আসাল গো। কথা কয় না কেন? আগে তো ওয়াজ মাহফিলে জ্বালাইছে একদল, এখন নানান দল জ্বালায় ওয়াজে আইসা। ওয়াজই করতে দেয় না বক্তাদের। হুজুর আমি একটু কথা কব, হুজুর আমার সময় নাই, আমি এই করবো, আমি সেই করবো। ভাই বেটা তুই এত ব্যস্ত আইসিস কে সবাই? কথা কয় না কেন? তুই সবাই আইসিস কে? এত ব্যস্ত মানুষ তুই। আচ্ছা, যে কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম রে কই যেন কোনে ফালাইবে? আগুনের কুণ্ডে ফালাবে। আগুনের আগুন সকল খড়ি লাকড়ি সব একত্র করছে, কইরে আগুনে ফেলবে। এই সময় ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে নিয়ে গেছে, আগুনের চরক বানাইছে। ইব্রাহিম সালামের মাজার মধ্যে রশি দিয়া বাঁধছে, বান্ধার পরে চরক ঘুরাইতেছে। এবার দেখে চরক ঘোরে না, চরক কি হয় না, ঘোরে না। মিস্টার ইবলিস বুদ্ধি দিল, এই দেশের একেবারে 20 জন সুন্দর রমণী আইনা ওই মেলার মধ্যে উলঙ্গ কইরা নাচাও, চরক ঘুরবে। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। উলঙ্গ কইরা আইনা ঘুরাও, চরক ঘুরবে। উলঙ্গ করছে, আইনা মেলার মধ্যে ঘুরাইতেছে। এবার ইব্রাহিম মেলার মধ্যে নাচতেছে, ইব্রাহিম আলাইহিস সালামের চরকে বাইন্দা ঘুরাইতেছে। ঘুরাইতে ঘুরাইতে হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম ওইখানে চরকের মধ্যে পড়ছে। এবার কাফেররা দেখতেছে ইব্রাহিম কই পড়ছে? কথা কয় না কেন? ইব্রাহিম কই পড়ছে? আগুনের মধ্যে পড়ছে। কিন্তু আসলে কি আগুন? যখন ইব্রাহিম রে আগুনে ফালাইছে, ফালানোর সাথে সাথে ইব্রাহিম